আপনার সন্তান কি আরবি, ইংরেজি বা উর্দুতে দুর্বল? কিতাব থেকে আরবি ইবারত পড়া বা ব্যাকরণের সমস্যা? কিংবা আপনি মাস্টার্সে পড়েও ইংরেজিতে কথা বলতে পারছেন না? বা আলেম হয়ে ওঠার পথে ফার্সি ভাষায় দুর্বলতা অনুভব করছেন? তাহলে আশরাফীয়া জলিলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা হতে পারে আপনার সেরা পছন্দ। আমাদের বৈশিষ্ট্য: আরবি, উর্দু, ফার্সি, বাংলা ও ইংরেজি ভাষায় স্পোকেন, গ্রামার, রিডিং, রাইটিং এবং লিসনিং-এর দক্ষতা গড়ে তোলা। চল্লিশটি মৌলিক বিদ্যার ওপর কোরআন, হাদিস, ফিকহ, উসূল, বিজ্ঞান, ইতিহাস ও দর্শনশাস্ত্রে শেখানোর ব্যবস্থা। দারসে নিযামীর এক, দুই ও তিন বছরের শর্ট কোর্স, নুরানী, নাযেরা, হিফজ এবং আলিম বা কামিল পর্যায়ের দারসে নিযামী বিভাগ। অন্যান্য সুবিধা: আন্তর্জাতিক মানের অভিজ্ঞ শিক্ষক, উন্নত আবাসিক ব্যবস্থা ও সিসি ক্যামেরায় সুরক্ষিত ক্যাম্পাস, অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ এবং অভিভাবকদের নিয়মিত রিপোর্ট প্রদান। সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আজই ভর্তি করুন একটি উজ্জ্বল ভবিষ্যতের জন্য। এখনই কল করুন আমাদের এই নাম্বারে। আশরাফীয়া জলিলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা, দ্বীন ও আধুনিকতার এক অনন্য মেলবন্ধন।